আসসালামু আলাইকুম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া তান। আমি অনেক দিন পরে, মনে হয় যে 4, 5, 7 বছর পরে আবারও আজকে এই কলেজ প্যান্ডেলে মাহফিলে বসলাম। 4 বছর আগে মনে হয় আরেকবার বসছিলাম। তো যাই হোক, আমি আপনাদের সুপরিচিত, আমাকে সবাই চিনেন এবং জানেন। আমি আপনাদের সামনে আউলিয়ায়ে কেরাম সম্পর্কে আলোচনা করার মতো কোনো জ্ঞান গরিমা, কোনো ইলম এবং হিলিম আমার নাই। আমি একজন খুবই সাধারণ মানুষ, আমি একজন খুবই নগণ্য ব্যক্তি। কোরআন হাদিসের কোনো জ্ঞান গরিমাও আমার নাই। তো আমার আলোচনার মধ্যে ভুল হতে পারে, কিন্তু আমি ইচ্ছা করে কোনো ভুল ব্যাখ্যা কোরআন হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাবো না, শোনানোর জন্য চেষ্টাও করব না। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। সবাই বলে আমিন। আমি আলোচনার দিকে চলছি। আল্লাহ পাক আমাদের সকলকেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে তৌফিক দিন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। নবীজির শানে দরুদ সালাম, লাখো কোটি দরুদ সালাম আমরা তার দরবারে মদিনাতুল মুনাওয়ারায় জীবনের শেষবারের মতো কিয়ামতে একমাত্র নাজাতের জরিয়া মনে করে আমরা একটিবার দরুদ সালাম পাশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? আচ্ছা, যারা দাঁড়ায় আছেন বসলে আমি খুব খুশি হব, কারণ এটা সিস্টেম না, এটা একটা এমন একজন মহান ব্যক্তির আলোচনা হচ্ছে, এখানে দাঁড়ায় থাকাটাও বেয়াদবি। তো আমরা যেন কেউ বেয়াদবি করার চেষ্টা না করি, জায়গা আছে, সকলকে অনুরোধ করা হলো বসার জন্য। একটু বসুন, আপনার জুতো স্যান্ডেল কেউ নেবে না, আপনি একটু বসার চেষ্টা করুন, একটা আদবটা রক্ষা করার চেষ্টা করেন। আমার কথার দিকে একটু মনোনিবেশ করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
নরে।
এক পবিত্র কালামে পাক থেকে আমি একটি আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি, আমি অংশ একটা তেলাওয়াত করেছি। আমরা আজকে এখান থেকে শুরু করছি আমি যে আউলিয়ায়ে কেরাম, আউলিয়া আউলিয়া বহু বচন, এক বচন হলো ওলি, ওলি আর বহু বচন হলো আউলিয়া। এটা কোরআন হাদিসে আছে কিনা এটা আমাদের দেখার বিষয়, জানার বিষয়। কথা বুঝতেছেন কি? তো আমরা যেমন সাধারণত ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়ার সময় বলি যে ওইখানে যাবে না, এটা করবা না, এটা খাবা না, যদি করো খাও যাও, সতর্ক করে দিলাম, খবরদার যাবে না। আচ্ছা, খবরদার বলে একটা শব্দ আছে না? কন্যা কেন? এটা কিন্তু খুব ভীতিমূলক একটা শব্দ, খবরদার ভীতিমূলক একটা শব্দ, ভয়ের একটি শব্দ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সকল মানুষের সামনে মানুষকে টার্গেট করে একটা ভীতিমূলক শব্দ বলে দিলেন, আলা, হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা মানে খবরদার, হুঁশিয়ার, সাবধান, অ্যালার্ট, বি কেয়ার, সাবধান হয়ে যাও, অ্যালার্ট হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। আছে না এমন শব্দ? তো আল্লাহ কোরআন এই শব্দটা দুনিয়ার মানুষকে ওলি আউলিয়া বোঝাবার আগে এই শব্দটা ব্যবহার করলেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা, ও দুনিয়ার মানুষ, আমার আকাশের নিচে জমিনের উপরে যারা বসবাস করো, আমার আল্লাহ বলেন দুনিয়ার অধিবাসীরা, পৃথিবীর অধিবাসীরা, আমার জমিনে যারা বসবাস করো, তোমরা সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও, অ্যালার্ট হয়ে যাও। কিসের জন্য কয় আলা? এখনো আমার আল্লাহ বলেন নাই কি এর জন্য আলা।
এরপরে আমার আল্লাহ আরেকটা শব্দ ব্যবহার করে দিলেন। ওই কথাটা যে দামি, ওই কথাটা যে মূল্যবান, গোটা পৃথিবীর মানুষের কাছে এই মূল্যবান শব্দটা ব্যবহার করার আগে একটা শব্দ আল্লাহ ব্যবহার করলেন। ইংরেজিতে বলা হয় মাস্ট বি, অবশ্যই, নিশ্চয়ই, বেশক, কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন ইন্না ইন্না আউলিয়া আল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে আউলিয়া বোঝানোর আগে খবরদার বলে দিলাম, হুঁশিয়ার করে দিলাম, সাবধান হয়ে যাও, অ্যালার্ট হয়ে যাও। আউলিয়ারা এমন ব্যক্তি, আউলিয়ারা এমন মানুষ, এটাকে বোঝানোর কারণে আমার আল্লাহ বলেন ইন্না, নিশ্চয়ই, অবশ্যই, বেশক, আলা আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জাহেল বলে সুমাইয়া রে, নবীর কালেমা সারিয়া দে। সুমাইয়া বলে জীবন গেলে, সুমাইয়া বলে জীবন গেলে নবীর কালেমা সারব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইরা শোনা যাচ্ছে, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ বললেন, লা খাউফুন আলাইহিম ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর আউলিয়া। যারা আউলিয়া পৃথিবীতে দুই প্রকার, এক প্রকার আউলিয়া আছে শয়তানের আউলিয়া, কথা কয় না? এক প্রকার আউলিয়া আছে শয়তানের আউলিয়া, আর এক প্রকার আউলিয়ার কথা আমার আল্লাহ কয় আল্লাহর আউলিয়া। এটা জোরে বলা যাবে কি? সুবহানাল্লাহ। ও মাহবুব মাওলা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে? আল্লাহ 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 আল্লাহ। ও মাহবুব মাওলা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। তামা আপনার নূরে তামাম পয়দা, আপনার নূরে তামাম পয়দা, নবী গো আপনার আর কে আছে আপনার মতো এই দুনিয়ার মাঝার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। যে নূরের কারণে নাহি জ্বলে ইব্রাহিম, যে নূরের কারণে নাহি জ্বলে ইব্রাহিম, অবশেষে পাইলেন সেই নূর, অবশেষে পাইলেন সেই নূর পুত্র ইসমাঈল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহ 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 লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়াসিন ভাই, ফকিরগঞ্জ, ফকিরগঞ্জ মৌলানা ভাসানী মহাবিদ্যালয় কেলপাতার।
খারাপ লাগে আপনাদের? ও ভাইরা, আসুন আলোচনার দিকে চলছি, কিন্তু আলোচনাগুলো খুবই সংক্ষিপ্ত হবে, একটু বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষকে আউলিয়া বোঝানোর কারণে আল্লাহর যে আউলিয়া, আল্লাহর আউলিয়াকে পৃথিবীর মানুষকে বোঝানোর কারণে আমার আল্লাহ বললেন, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই আমার বন্ধুরা, নিশ্চয়ই আল্লাহর ওলিরা, নিশ্চয়ই আল্লাহর আউলিয়া যারা। আমার আল্লাহ বলেন, আমার আউলিয়া যারা, লা খাউফুন, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম এই পৃথিবীর জমিনের মধ্যে লা খাউফুন আলাইহিম, আমার আউলিয়াদের কোনো ভয় নাই এবং পরকালের জীবনেও তাদের কোনো ভয় নাই।
ধন্যবাদ ভাই। ইয়াসিন আলী, ফকিরগঞ্জ সোনাপাড়া মৌলানা ভাসানী মহাবিদ্যালয় কেলপাতার সেইখানে।
এত জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে আমার আল্লাহ আরো বোঝাইতেছেন কি, ওয়ালাহুম ইয়াহজানুন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর আউলিয়া যারা, আমি আল্লাহর আউলিয়ার গ্যারান্টি, আমি আমার আউলিয়ার গ্যারান্টি আমি আল্লাহ দিয়ে দিলাম। দুনিয়ার জমিনের মধ্যে তাদের জন্য কোনো ভীতি থাকবে না, তাদের জন্য কোনো ভয় থাকবে না, তারা কোনো চিন্তাযুক্ত হবে না, তারা চিন্তিত হবে না, তাদের চিন্তা থাকবে না। ওয়ালাহুম ইয়াহজানুন, আর পরকালের জীবনেও তারা চিন্তিত হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এর নাম হলো আউলিয়া। এর নাম কি? কথাটার নাম কি?
Mofizur Rahman, thank you, thank you ভাই।
আউলিয়া। আউলিয়াকে মানতে হবে। আউলিয়াকে মানার জন্য দলিল আল্লাহ দিচ্ছেন কোরআনে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আউলিয়াদেরকে মানার কারণে আমার আল্লাহ দলিল পেশ করছেন কোরআনে। ওই দলিলটা আমি আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা আছে না নাই? আসতে হলে আওয়াজটা আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, আমি কি বানিয়ে বললাম না আমার বাবার ঘর থেকে এনে বললাম, আমার দাদার সম্পত্তির থেকে বললাম? আমার বাজানো, এটা আমার আল্লাহর কথা, দুনিয়ার কোন মুফতি সাহেবের ফতোয়া নয়, আলিম সাহেবের ফতোয়া নয়, হাজী গাজী সাহেবের কথা নয়, মাওলানা সাহেবের কথা নয়। আমার আল্লাহ বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করে, ওই মানুষটা প্রতিদিন 48 বার আমার আল্লাহর কাছে দরখাস্ত করে, মাবুদ
লাইভটা সবাই শেয়ার করেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেন। এই মুহূর্তে বহুত জন রয়েছে লাইভে, 20 জন 22 জন রয়েছেন, সবাই একটু করে শেয়ার করে দেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাকে সঠিক রাস্তায় চলান। কোনটা সঠিক রাস্তা? আমার আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ গো, যেই রাস্তায় কোনো বাধা নাই, যে রাস্তায় কোনো বিঘ্ন নাই, যে রাস্তায় কোনো আঁকা বাঁকা না, সঠিক রাস্তা, সহজ রাস্তা, সরল রাস্তা যেটা, ইহদিনা, আল্লাহ গো আমাকে ওই রাস্তায় আপনি পরিচালিত করুন, ওই পথ আপনি আমাকে দেখান। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি বেশি দূর গেলাম না, সূরা ফাতিহার মধ্যে আমার আল্লাহ বলেন, নামাজিরা আমার আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাকে সঠিক সরল সরল সহজ পথ যেটা, সঠিক রাস্তায় আমাকে পরিচালিত করুন, আমাকে ওই পথের পথিক বানিয়ে দিন যেই পথে হাঁটলে কোনো বাধা আসবে না, যেই পথে হাঁটলে কোনো বিপত্তি আসবে না, যেই পথে হাঁটলে কোনো বিঘ্নতা আসবে না। আল্লাহ গো ওই পথের পথিক আপনি আমার বানিয়ে দিন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
হ্যাঁ, গুয়াহাটি থেকে সর্বেশ ভাই ধন্যবাদ।
আমার ভাইরা গো, এবার এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ এই আয়াতের ব্যাখ্যা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।
জহিরুল ইসলাম হাই, তাহাজুদ্দিন হাই, মজিদুল ইসলাম নাম কি? Abdul Baten Ansari, ইয়াসিন ইসলাম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইজাজুল আহমেদ হাই।
একটু মহব্বত, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবীজির শান, নূর নবীর শান, নবীজির শান উঁচু করলেন স্বয়ং আল্লাহ
Maulana Abdul Hamid Khan Bhasani হুজুরের মৃত্যু দিবস উপলক্ষে এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন ইয়াসিন ভাই।
রব্বানা। ইউসাল্লুনা আলান নবী কোরআন পাকের ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার ভাইয়েরা, বোঝা যাচ্ছে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাযীনা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।
আনসার আলী গোল্ডেন
আমি কি মহেন্দ্রগঞ্জ থেকে নিয়েছি কথাটা? কথা হ্যাঁ, মেঘালয় গারোপাড়া থেকে আনছি, আপনাকে fakirganj বাজার থেকে নিয়েছি। এই কথাটা আমার আল্লাহর কথা। কার কথা?
রেকর্ডিং করতেছ?
আমার আল্লাহর কথা।
এত তুমি কাইটা পাট পাট করো,
কইছে কোন জায়গায়? সূরা আল ইমরানের মধ্যে। আমার ভাইয়ারা, আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনে যত মানুষ আছে, সব মানুষের মধ্যে, সকল মানুষের মধ্যে আল্লাহ বাছাই করে নিয়ে চার প্রকার মানুষের কথা আল্লাহ নিজের পবিত্র জবানে বাজানো।
পাট পাট করো। কাইতো না, কাইতো না,
আল্লাহ পাকের কুদরতি জবান দিয়ে কালামে পাকের মধ্যে ঘোষণা দিলেন।
কাইতো না।
কি ঘোষণা কয়? আল্লাযীনা আনআমাল্লাহ, যাদের উপরে আমি আল্লাহ নিয়ামত ঢেলে দিয়েছি, যাদের উপরে আমি আল্লাহ নিয়ামত বর্ষণ করেছি। এই চার হলো মানুষ চার প্রকার।
ইয়াসিন ভাই ক্যাপশনে লেখা আছে দেখেন, সুন্দর করে লিখে দেওয়া আছে।
আমার বাবারা, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ যাদের উপরে নিয়ামত ঢেলে দিয়েছি, আল্লাযীনা আনআমাল্লাহ আলাইহিম, যাদের উপরে দিয়েছি, তারা এক নাম্বার হলেন নবীন।
আসলে সম্বন্ধে আপনার রিপ্লাইটা দিতে পারতেছি না, খুবই দুঃখিত।
1,24,000 নবীদের উপরে আমি আল্লাহ নিয়ামত ঢেলে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। 1,24,000 নবী নবী রাসূল আম্বিয়া আলাইহিমুস সালামদের উপরে আমি আল্লাহ নিয়ামত ঢেলে দিয়েছি। দুই নাম্বার আমার আল্লাহ বলেন ওয়াস-সিদ্দিকিন, এবং সত্যবাদীদের উপরে। দুই নাম্বার সত্যবাদী, পৃথিবীতে সত্যবাদী যারা, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত সত্যবাদী মানুষ আসবে, সকল সত্যবাদীদের উপরে আমি আল্লাহ নিয়ামত ঢেলে দিয়েছি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
কেন কইছে এটা? আল্লাহ কইছে সত্যবাদী। আবার কোরআন শরীফে আমার আল্লাহ কইয়াও দিছে, কি কয়? একদম সিধা ভাষায় কইতেছে আপনাদের সামনে ওয়াজ, বুঝতেছেন না? একদম সিধা ভাষা। আমার ভাইরা, আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহকে ভয় করো। যারা ঈমান এনেছো, ঈমানদারদেরকে আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। এবং দুনিয়াতে যারা সত্যবাদী আছে, সত্যবাদীদের দলে দলভুক্ত হয়ে যাও। একটু জোরে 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 হোক না সুবহানাল্লাহ। এখন বাজান বলি, সত্যের দিকে মানুষ বেশি না মিথ্যার দিকে বেশি? কথা কয় না? হ্যাঁ, মিথ্যার দিকে বেশি। পাল্লা কোনটা পারি? সত্যের দিকে যদি মানুষ বেশি হতো, এই এত মানুষ হুলস্থুল করে হাঁটাহাঁটি করে বেড়াইতেছে, এইখানে কয়জন? কথা বল না কেন আপনারা? এইখানে কয়জন বইছে? আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, আমার আপনার নবী ডাক দিয়ে বলেন কি? নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, ওয়াইদা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ। ও সাহাবায়ে কেরাম, তোমরা যখন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর জান্নাত দেখতে পাও, দুনিয়ার জমিনে যখন চলাফেরা করো, হাঁটাহাঁটি করো, ঘোরাঘুরি করো, তো তখন যদি দেখতে পাও আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাত যদি তোমরা দেখতে পাও, তাহলে ওই জায়গার মধ্যে তোমরা বসে পড়িও। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কর না সুবহানাল্লাহ, আরো আরো আস্তে কর সুবহানাল্লাহ। আমার ভাইরা খারাপ পাইতেছেন, রাগ করতেছেন? রাগ করলে উপায় নাই বাজান, বলতে হবে। রাগ করলে জিয়াফত দিবেন না, জিয়াফত না দিলেও আল্লাহ আমার রেজিকের অভাবে আমার মারবে না। রেজিকের অভাবে মারবো কি? মারবে না। আসুন সামনে বাড়ি আমার আল্লাহর নবীরা, নবী দুজাহান, আল্লাহর নবীর সাহাবীরা নবী দুজাহানের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হিয়া রিয়াজুল জান্নাহ। নবী গো, এই পৃথিবীর জমিনের মধ্যে আমরা আল্লাহর জান্নাত কোথায় দেখতে পাবো? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, আমার আল্লাহর দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহর যত জান্নাত আছে সকল জান্নাতের মধ্য থেকে তিনটা জান্নাতের কথা আমার আল্লাহ ডাক দিয়ে বললেন। এক নাম্বার বললেন যে আমার নবী ডাক দিয়ে বললেন, এক নাম্বার জান্নাত হলো আমার নবীর রওজা শরীফ থেকে শুরু করে নিয়ে, রওজা শরীফ থেকে শুরু করে নিয়ে আমার নবীর ঘর পর্যন্ত, নবীর হুজরাত থেকে শুরু করে, নবীর হুজরাত থেকে শুরু করে নবীজির ঘর পর্যন্ত, এর মাঝখানে যতটুকু জায়গা আছে এটা হলো রিয়াজুল জান্নাহ, এটা জান্নাতের বাগিচা। এটা জোরে বলা যাবে কি? মা বাইনা ওয়া বাইতি ওয়া মিম্বারে রাওযাতুন মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতেরা শোনো, আমি নবীর মেম্বার থেকে শুরু করে নিয়ে আমি নবীর হুজরা পর্যন্ত এখানে যতটুকু জায়গা আছে 20 মিটারের মতো জায়গা আছে। আমার নবী ডাক দিয়ে বলেন, আমার উম্মতেরা শোনো, ওই সাহাবীরা শোন, এই জায়গাটাকেই বেহেশতের বাগান বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির সাহাবীরা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার অনেক উম্মত পৃথিবীর বিভিন্ন জায়গায় থাকেন, কেউ বাংলায় থাকে, কেউ ভারতে থাকে, কেউ পাকিস্তানে থাকেন, কেউ ইরাকে থাকে, কেউ ইরানে থাকে, কেউ সোমালিয়া থাকে, কেউ আলজেরিয়ায় থাকে, কেউ সিসনিয়ায় থাকে, কেউ বসনিয়ায় থাকে, কেউ আবার জর্ডানে থাকেন, কেউ আবার গিয়ে লন্ডনে থাকে, কেউ গ্রেট ব্রিটেনে থাকে, কেউ আমেরিকায় থাকে। আমার ভাই আল্লাহর নবী সাহাবী ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার উম্মত দুনিয়া ধরে বসবাস করবে, আপনার সকল উম্মতেরাই তো এই জান্নাতের বাগিচার মধ্যে আসতে পারবে না। নবী গো, আপনার অনেক এতিম গরিব উম্মত আছে, আপনার এখানে তারা আসতে পারবে না, জীবনে একবারও হজ তারা করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে তারা কি আপনার জান্নাতের আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না? জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনে কানে, বলুন ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনে কানে, নাম শুনিয়া হইলাম পাগল আমরা সকলে, নাম শুনিয়া হইলাম পাগল আমরা সকলে।